Mayapur পূর্বে যাহা শ্রীমন মহাপ্রভুর দ্বারা দণ্ডিত এবং শরণাপন্নিত চাঁদ কাজীর কবরস্থলের কারণে মিয়াপুর নামে পরিচিত ছিল, যেটি কিনা অবস্থিত পশ্চিমবঙ্গের নদিয়া জেলায়। আর এই mayapur অবস্থিত ভাগীরথী নদীর ঠিক পূর্ব পাশে। আজকে আমরা ভ্রমণ করব শ্রীধাম mayapur, পাশাপাশি সমস্ত খরচা, দুপুরের ভোগ গ্রহণ এবং যাতায়াত ব্যবস্থা সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরবো।
আজকে চলেছি শ্রীধাম মায়াপুরের উদ্দেশ্যে। তো আমরা নবদ্বীপের ঘাট পার হয়ে যাব। mayapur যাবার জন্য যে ঘাট নবদ্বীপ থেকে, তাই টিকিট কাউন্টার। এখানটা রয়েছে 9টা টিকিট। আমরা যেহেতু 9 জন, তো 9টা টিকিট কেটে নিলাম। লঞ্চের 10 টাকা করে ভাড়া পড়লো। টিকিট কেটে এখন রওনা দিয়েছি মায়াপুরের উদ্দেশ্যে। এটা হচ্ছে নবদ্বীপ থেকে mayapur যাওয়ার ঘাট।
আমরা এখন যেই নদীর ওপর রয়েছে এটি হলো ভাগীরথী নদী। আর ভাগীরথী নদী অর্থাৎ এই শ্রীধাম নবদ্বীপ ফেরিঘাট থেকে mayapur মন্দির পরিষ্কার দেখতে পাওয়া যায়। প্রতিদিন শয়ে শয়ে মানুষ এপার থেকে ওপার, ওপার থেকে এপার আপ ডাউন করে। আমাদের লঞ্চ পাড়ি দিল মায়াপুরের উদ্দেশ্যে। এই যে নদীটি দেখা যাচ্ছে এটি হলো ভাগীরথী নদী এবং এই নদীতে দুই কালারের জল দেখতে পাওয়া যায়। জানি না ক্যামেরাতে দেখাতে পারছি কিনা। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম mayapur ফেরিঘাটে। এখান থেকে হাজার হাজার ভক্ত প্রতিদিনই পাড়ি দেয় এই mayapur ফেরিঘাটে।
নবদ্বীপ থেকে মায়াপুরের ঘাট পার হয়ে এবার আমরা চলছি মায়াপুরের যে মেন মন্দির রয়েছে মন্দিরের দিকে। এবার সামনে যে অনেক টোটো পাওয়া যাবে, তো টোটো করে আমাদের মায়াপুরের মেন মন্দিরের সামনে যেতে হবে।
mayapur ফেরিঘাট পার করে বাইরে এলেই অনেক টোটো দাঁড়ানো থাকবে। এই টোটো করেই আমরা যাব mayapur মন্দিরের সামনে। আমরা টোটোতে উঠে পড়েছি এবং টোটো ভাড়া পড়েছে 10 টাকা করে, আমাদের মন্দিরের সামনে নেওয়া হবে। মায়াপুরের মেন মন্দির ছাড়াও কিন্তু মায়াপুরে যাওয়ার পথে আশেপাশে অনেক ছোটোখাটো মন্দির পড়ে, তো তোমরা কিন্তু চাইলে সেগুলো দেখে নিতে পারো।
শ্রীধাম mayapur, হরে কৃষ্ণা। প্রবেশ করছি মায়াপুরের 1 নম্বর গেট দিয়ে আমরা মন্দিরের ভিতরে। 1 নম্বর গেট দিয়ে প্রবেশ করলেই প্রথমে পড়বেই ও অখণ্ড হরিনাম সংকীর্তনের এই ঘরটি। এখানটা কিন্তু সবসময় অখণ্ড হরিনাম, অর্থাৎ সব সময়ের জন্য কিন্তু কীর্তন চলতে থাকে, কোনো সময় বন্ধ হয় না। আর এটা হচ্ছে সেই নতুন মন্দিরটি, যদিও এটা এখনও কাজ চলছে, অফিসিয়ালভাবে এখনও চালু করা হয়নি।
তো 2 তারিখে এটা ওপেন করা হয়েছিল, কিন্তু এখন আর কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
আর 1 নম্বর গেটের সামনে ঠিক রয়েছে এখানটায় মহাপ্রসাদের কুপন, এখান থেকে খাবারের কুপন পাওয়া যায়। আমরা 9টা কুপন নিয়ে নিয়েছি। এখন কুপন নিয়ে আমরা দুপুরে যে মহাভোগ, সেই মহাভোগ প্রসাদ আমরা গ্রহণ করতে যাচ্ছি।
যেহেতু বেলা অনেকটা হয়ে গেছে, দুপুর প্রায় 1টা বেজে গেছে, আর ভোগের সময় হচ্ছে 1টা থেকে 2টোর মধ্যে, তো আমরা সেই ভোগ গ্রহণ করতে চলেছি। তাই আমরা তারপরে আমরা এই মন্দিরের আশপাশে ঘুরে দেখব। এদিক থেকে যেতে হবে মহাভোগ গ্রহণ করতে। তো আরও ভক্তবৃন্দরা কিন্তু সব ভোগ গ্রহণ করতে যাচ্ছে।
ভোগ গ্রহণ করার যে এরিয়াটুকু, এটা কিন্তু অনেকটা বড়। আমাদের এই বাঁ দিকে যেতে হবে, বাঁ দিক থেকে আমাদের সোজা যেতে হবে। এদিক থেকে আমরা চলেছি এখন প্রসাদ গ্রহণ করতে। এটি হলো প্রসাদের লাইন, সেই মহাভোগ প্রসাদ আমরা গ্রহণ করতে হবে। দেখো লাইন কতটা পড়েছে, এই লাইনে আমাদেরও দাঁড়াতে হবে। লাইনে তো দাঁড়ালাম, কিন্তু জুতো সাবধান, দেখো জুতো কোথায় কোথায় ঢুকে রেখেছে সবাই। আমাদের টিকিট পড়েছে 50 টাকা করে, অর্থাৎ থালি আমাদের 50 টাকা করে মহাভোগের।
মহাপ্রভুর প্রসাদ নেওয়ার জন্য এখন লাইনে দাঁড়াতে হবে আমাদের। লাইনে দাঁড়িয়ে গেছে অলরেডি অনেক ভক্তগণ প্রসাদ গ্রহণ করে বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছে, আর আমরা সামনে লাইনের দিকে এগিয়ে যাচ্ছি।
মহাপ্রভুর ভোগ গ্রহণ করার জন্য একটার মধ্যে টিকিট কাটতে হবে, নাহলে টিকিট পাওয়া যাবে না। এইখানটায় সকল ভক্তদের জন্য প্রসাদ গ্রহণের আগে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে। তো আমরা প্রবেশ করছি মহাকক্ষে এবং এর আগে টিকিট দেখাতে হবে সবাইকে। এইখানটায় দেখো চারিদিকে প্রচুর ভক্ত কিন্তু প্রসাদ গ্রহণ করছে। এর আগেও অনেক ভক্ত প্রসাদ গ্রহণ করেছেন। হাতে একটি থালা দিল এবং এর উপরে যাবে একটি পাতা, তারপরে কিন্তু একটা বাটি। তো দেখি কি প্রসাদ দেওয়া হয়। দেওয়া হচ্ছে মহাপ্রসাদ। প্রসাদ তো নিয়ে নিলাম, এবার বসার জায়গা খুঁজতে হবে। তো সামনে গিয়ে একটু বসার জায়গা খুঁজতে হবে, দেখা যাক কোথায় বসার জায়গা পাই। এখানটায় হ্যাঁ বসার জায়গা পেয়ে গেছি। থালায় রয়েছে একটি পনির তরকারি, একটি ঘ্যাট, ডাল এবং মিষ্টান্ন। বাদবাকি সবাই খেতে বসেছে। তো এখন মহাভোগ গ্রহণের পালা, তো চলো গ্রহণ করে নিই। প্রসাদ গ্রহণ করে বাইরে এলাম থালা নিয়ে। থালা কিন্তু ধুতে হবে এখানটায়, সে ধনী কি বড়লোক কি সকলে কিন্তু এখানটায় থালা ধুয়ে তারপরে কিন্তু এখানটা ওই পাশটাতে দিতে হবে সকলে। দেখো বাইরে যারা যারা খেয়েছে সবাই কিন্তু এসে থালা ধুচ্ছে এবং থালা ধুয়ে এই দিকটাতে এইখানটা দিতে হবে। তারপরে কিন্তু ওনারা কিন্তু আবার এই থালা কিন্তু ভালো করে সার্ফ দিয়ে ধুচ্ছে। এমনটা নয় যে যে যেভাবে ধুয়ে দিচ্ছে সেভাবে রাখা হচ্ছে, এখানটা কিন্তু আলাদা করে আবার সার্ফ দিয়ে ধোয়া হচ্ছে। প্রসাদ গ্রহণের পর গাছতলা সবাই একটু বিশ্রাম নিচ্ছে।
রয়েছি শ্রীধাম মায়াপুরে। আগের পর্ব তোমাদেরকে দেখিয়েছিলাম শ্রীধাম নবদ্বীপের ভ্রমণ পর্ব। তো এই পর্ব তোমরা দেখবে শ্রীধাম মায়াপুরের ভ্রমণ পর্ব। এখন আমি রয়েছি শ্রীধাম মায়াপুরে।
আমার ঠিক ডান পাশে রয়েছে মায়াপুরের ইস্কনের নির্মিত সেই বড় মন্দিরটি। এই মন্দিরে আমরা একটু পরেই যাব মন্দিরের সামনে। তো আপাতত আমরা এই আশপাশটি একটু ঘুরছি। এই সাইডটাতে রয়েছে মন্দির থেকে নির্মিত ফুলের একটি বাগিচা, আর শীতকালীন ফুল ফুটেছে, কত সুন্দর, দারুণ লাগছে দেখতে। এটি হলো মায়াপুরের পক্ষ থেকে নবনির্মিত একটি থিয়েটার, অর্থাৎ এই থিয়েটার হচ্ছে 3D theatre. এইটি হলো মায়াপুরের ফুলডোম থিয়েটার, নতুন করে তৈরি করা হয়েছে, এটি আগে ছিল না। এই ফুলডোম থিয়েটারের মধ্যে থাকছে সমস্ত ভক্তদের জন্য 3D হল, অর্থাৎ এখানটার মধ্যে কিন্তু সমস্ত আধ্যাত্মিক জগতের চিত্রগুলো দেখানো হয়। তো তোমরা চাইলে কিন্তু এটার মধ্যে ঢুকে দেখতে পারো। এই হচ্ছে এর টিকিট কাউন্টার, আর জনপ্রতি টিকিট ভাড়া হচ্ছে 50 টাকা করেছিল এবং সেটি কেটে 40 টাকা করে করা হয়েছে। এখন আমরা চলেছি একদম মেন মন্দিরের সামনে। এটি হলো মুখ্য মন্দিরের সামনে।
এটি হলো টিকিট কাউন্টার, অর্থাৎ এখানটা কিন্তু ফোন, ব্যাগ আর জুতো এই সমস্ত রেখে কিন্তু তারপরে কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। তো আমরা এখন মন্দিরের মধ্যে প্রবেশ করব। এটি হলো শ্রী শ্রী চন্দ্রোদয় মন্দির, কলকাতা থেকে যার দূরত্ব 130 কিলোমিটার। জলঙ্গি নদীর তীরে অবস্থিত এই মন্দিরটি প্রভুপাদের উদ্যোগে 1967 সালে প্রতিষ্ঠিত করা হয়। এই মন্দিরটির উচ্চতা যদি ধরা হয় তাহলে 35 তলা বাড়ির সমান এই মন্দিরের উচ্চতা। মায়াপুরের এই মন্দিরের মূল অনুষ্ঠান সূচি অথবা বলা যেতে পারে মূল যে উৎসবের সময়, সেটি হলো চন্দনযাত্রা, স্নানযাত্রা, রথযাত্রা, জন্মাষ্টমী, রাধাষ্টমী এবং অন্যান্য যে মুহূর্তগুলো, সেই সময় কিন্তু পুরো এই mayapur মেতে ওঠে সম্পূর্ণ উৎসবে। এই mayapur iskcon মন্দিরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষজন এসে এখানটায় কৃষ্ণ নামে মগ্ন থাকে। যেমন ইউরোপ, রাশিয়া, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে এই মন্দিরে কৃষ্ণ নামে সম্পূর্ণভাবে মগ্ন হয়ে যায়।
তো মোটামুটি মন্দিরের চার সাইডটা বা মন্দিরের ভিতরের প্রবেশ তো দেখাতে পারলাম না, মন্দিরের খাবার বা মন্দিরের আশেপাশে জিনিস সবগুলো দেখালাম তোমাদেরকে।
চলো এবার একটু দেখিনি, যারা দূর থেকে আসে তাদের পক্ষে তো বাড়ি ফেরা একদিনে সম্ভব নয়, তো তাদের জন্য কম খরচার মধ্যে একটি হোটেল রয়েছে বা জায়গা রয়েছে, এটা হলো গৌরাঙ্গ কুটির। তো এই যে বেড়ার ঘরগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু মূলত 100 টাকা করে ভাড়া, কিন্তু এখন যেহেতু সামনে সিজন অর্থাৎ দোল পূর্ণিমা, তখন ভাড়া হচ্ছে 150 টাকা। আর এই যে পাকা ঘরগুলো দেখা যাচ্ছে এর ভাড়া মূলত 300 টাকা করে, কিন্তু এখন 50 টাকা করে বেড়ে গেছে। তো 300 থেকে 350 টাকার মধ্যে তোমরা এই ঘরগুলো পেয়ে যাবে। চারজন করে কিন্তু এক একটি করে থাকতে পারবে।
নমস্কার, হরে কৃষ্ণ। ঘুরছি mayapur ধাম। তো সারাদিন মোটামুটি মায়াপুরটা আশপাশ ভালোই ঘুরলাম, আশপাশ না শুধু একটু ঘুরলাম। এখন শুধু অপেক্ষা সন্ধ্যা আরতির জন্য, তো আর কিছু সময় বাকি, তো তারপরে আমরা সন্ধ্যা আরতি দেখব।
মন্দিরের ঠিক সামনে রয়েছে পরপর অনেকগুলো দোকান, তো এই দোকানগুলো থেকে তোমরা ঠাকুরের জিনিসপত্র কিনে নিতে পারো। অনেক দোকান রয়েছে, যদিও দামটা একটু বেশি পড়ে এখান থেকে কিনলে। ঘড়িতে এখন সময় বিকেল 5টা, আর এই জন্যই বলে যে কপালে থাকলে অনেক কিছু হয়। তো এর আগে যতবার মায়াপুরে এসেছি গজরাজকে কিন্তু দেখতে পারিনি, তো এখন দেখো বিকেল 5টার সময় গজরাজ বেরিয়েছে ঘুরতে, তো আমাদের ভাগ্যে দর্শন হয়ে গেল গজরাজ।
ঘড়িতে সময় এখন বিকেল 5টা বেজে 8 মিনিট। আর এই iskcon মন্দিরের সামনে চলে এসছে গজদেবতা, অর্থাৎ গজরাজ হাতি এসছে। তো চলো সামনে গিয়ে তোমরা দেখাচ্ছ। এই দেখো এখানে কিন্তু মানুষজনের ভিড় এসছে, তোমরা একটু আগে দেখলে।
দেখো এখানটা ভক্তরা দান করছে এবং তা কিন্তু এই গজরাজ তার মালিককে দিয়ে দিচ্ছে। একটা নতুন একটা জিনিস দেখতে পেলাম এখানটা এসে। ঘড়িতে সময় এখন ৫:৪৫, আর মাত্র আধা ঘন্টা বা 40 মিনিট আমাদের অপেক্ষা করতে হবে সন্ধ্যা আরতির জন্য। এই মন্দিরের ঠিক সামনে রয়েছে এরকম ফুলের বাগিচা করা। ফুলগুলো কিন্তু শীতকালীন ফুল, কত সুন্দর লাগছে এখানটা দেখতে, অপরূপ লাগছে। সন্ধ্যা আরতির ঠিক আগেই রাস্তার ওপর দেখো কৃষ্ণ নাম হচ্ছে। তো চলো আমরা একটু কৃষ্ণ নাম শ্রবণ করি।
Krishna, Krishna, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
সামনে যে মন্দিরটা দেখা যাচ্ছে এই মন্দিরের মধ্যে কিন্তু সন্ধ্যা আরতি হয়। এই আরতি শুরু হয় ঠিক সন্ধ্যে 6টা থেকে। তো সেইভাবে আসতে হবে, একটু আগে আসলে ভালো হয়, তাহলে সামনে থেকে আরতি দর্শন করা যায়। সন্ধ্যা আরতি দর্শন করে এখন আমরা ফিরে চলেছি বাড়ির দিকে। তো মন্দিরের সামনে থেকেই আমাদের বাড়ির জন্য কিছু প্রসাদ নেওয়া হচ্ছে, এখানটা অনেক ছবিও পাওয়া যায়। তো আমরা বাড়ির জন্য প্রসাদ নিয়ে নিলাম, 100 টাকা প্যাকেট পড়লো। mayapur থেকে কৃষ্ণনগর যাওয়ার জন্য সরাসরি বাস রয়েছে এই মায়াপুরের মন্দিরের সামনে থেকে, তোমরা সেখানটা যেতে পারো। কিন্তু আমরা বাসে করে যাচ্ছি না, আমরা যাচ্ছি টোটো করে। আর টোটো ভাড়া পড়েছে 10 টাকা। আমরা যাবো এখন স্বরূপগঞ্জ ঘাটে এবং সেখান থেকে যাব কৃষ্ণনগরে।
তো আজ সারাদিন ঘুরলাম mayapur ধাম এবং দর্শন করলাম সন্ধ্যা আরতি। কিন্তু mayapur ধামে যতগুলো জায়গা ঘুরলাম বা mayapur ধাম যেভাবে আমি ঘুরেছি সেভাবে আমার ক্যামেরার মাধ্যমে তোমাদেরকে ঘুরে দেখালাম। তো আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এখন সময় হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার। তো আমরা এখন টোটো করে ঘাটের দিকে যাচ্ছি। তো ওইখান থেকে কৃষ্ণনগর স্টেশনে যাব, তারপর আমরা বাড়ি যাব। তো চলো আগে ঘাটে যাই, ঘাটে গিয়ে দেখি পরিস্থিতিটা কি আছে।
আমরা চলে এসেছি স্বরূপগঞ্জ ঘাটে, অর্থাৎ স্বরূপগঞ্জ থেকে কৃষ্ণনগর যাওয়ার ঘাট হলো এটি। তো এই ঘাট থেকে আমরা কৃষ্ণনগর যাব। তো একটি জিনিস ভালো, যদি মায়াপুরের সামনে থেকে বাস না পাওয়া যায় তাহলে কিন্তু স্বরূপগঞ্জ ঘাট থেকে কৃষ্ণনগর যাওয়া যাবে। এটি সবথেকে সোজা রাস্তা, কারণ বাসে কিন্তু অনেক সময় সিট পাওয়া যায় না, প্রায় 40 মিনিট লাগবে আমাদের যেতে কৃষ্ণনগরে। তো তোমরা এইভাবে ঘাট পার হয়ে কিন্তু যেতে পারো। তো আমরা পৌঁছে গেছি স্বরূপগঞ্জ ঘাট থেকে কৃষ্ণনগর ঘাটে। এবার আমাদের বাইরে গিয়ে অটো ঠিক করতে হবে। ঘাট থেকে বাইরে বেরিয়ে আসলেই অনেক টোটো অটো দাঁড়িয়ে থাকবে। তো পার হেড 30 টাকা করে ভাড়া নেবে, তোমাদের পৌঁছে দেবে কৃষ্ণনগরে। তো অটো যেহেতু একটু গ্যাদারিং বেশি অটোতে, তো আমরা টোটো ভাড়া করে নিয়েছি, 30 টাকা করে ভাড়া নিয়েছে আমাদের এক একজনের। আমরা মানুষ বেশি, তাই আমরা দুটো টোটো ঠিক করে নিলাম।
চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে, কিন্তু কপালটা খারাপ, 8টা 25 যে ট্রেনটা, সেই ট্রেনটা আমরা 2 মিনিটের জন্য লেট করেছি। তো যার জন্য ট্রেনটা কিন্তু আমাদের ছুটে গেছে। তো এখন আবার 9টা 12-তে একটা গ্যালোপিং রয়েছে, মেমো রয়েছে, লালগোলা মেমো, তো ওই ট্রেনটা ধরে যেতে হবে। তো আজকের মতন ব্লগটা এখানটা শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে যুক্ত থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।